প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে আমরা খুব সহজেই বাইনারিতে যোগ করতে পারি। তাহলে বাইনারিতে যোগ করার জন্য আমাদের দুইটা জিনিস জানতে হবে। সেটা হলো বাইনারিতে অঙ্ক আছে কয়টা? বাইনারিতে অঙ্ক আছে দুইটা, 0 এবং 1। এই 0 এবং 1 ছাড়া বাইনারিতে কোনো অঙ্ক নাই। আর বাইনারি বেস কত? 2। তাই বাইনারি বেস হলো 2। এই দুইটা জিনিস মনে রাখবো। বাইনারি বেস কেন 2 হলো? কারণ বাইনারিতে অঙ্ক আছে কয়টা? দুইটা। এর জন্য বাইনারি বেস কত হয়েছে? 2। আচ্ছা, যাই হোক, এখানে আমরা যোগ করব, স্বাভাবিকভাবেই যোগ করব, স্বাভাবিকভাবেই, কোনো অন্য কোনো নিয়ম না, স্বাভাবিক নিয়মে যোগ করব আমরা। দেখো আমরা কিভাবে যোগ করি। 0 এবং 0 যোগ করলে কত হয়? স্বাভাবিকভাবেই আমরা কি জানি, 0 এবং 0 যোগ করলে কত হয়? 0। আচ্ছা, 0 এবং 1 যোগ করলে কত হয়? 0 এবং 1 যোগ করলে কত হয়? 1। 0-র সাথে 1 যোগ করলে 1 হয়। আবার 1-এর সাথে 0, 1 যোগ 0, তাহলে কত হবে? এই 1ই হবে। এই তিনটা কিন্তু কোনো প্রবলেম নাই। দেখো 1 আর 1 যখন যোগ করব কত হইতাছে? 2। তাহলে 1 আর 1 যোগ করলে কত হইতাছে? 2। তাহলে 1 আর 1 যোগ করলে যে 2 হইতাছে, 2 তো আমাদের এই যে দেখো অঙ্কের মধ্যে নাই, বাইনারিতে নাই। যেহেতু আমাদের 1 আর 1 যোগ করে কত হইছে? 1 যোগ 1 যোগ করে কত হইছে আমাদের? 2। 2 যেহেতু বাইনারিতে নাই, 2 আমরা লিখতে পারবো না। তাইলে কি লেখা যায়? এখানেই প্রবলেমটা, যে যেহেতু আমাদের আমরা 2 লিখতে পারতাছি না, সেহেতু আমরা এই বেসটা খেয়াল করবো, বেস 2। তাহলে আমাদের যোগফল 2-এর থেকে এই বেস 2টা আমরা বাদ দিব। তাহলে যোগফল 2-এর থেকে যদি আমরা এই বেস 2টা বাদ দিই, তাহলে আমাদের কত থাকতেছে? এই 2-এর থেকে 2 বাদ দিলে কত থাকতেছে? 0। এই 0টা আমরা এখানে লিখবো। আর এই যে যেহেতু আমরা বেস কয়বার বাদ দিছি? একবার, হাতে থাকতেছে মানে ক্যারি 1, মানে হাতে থাকতেছে কত? 1। ওই ক্যারি 1টা এই 1-এর সাথে আবার যোগ করো। তাহলে এই 1 1 যোগ এই ক্যারি 1টা আবার যোগ করো। যেহেতু আমরা এই 1 আর এই ক্যারি 1 যদি যোগ করি আমরা, তো কত হইতেছে? আবার 2 হইতেছে। 2 তো তুমি আবার লিখতে পারবা না। তাইলে আমার ওই রকম ভাবেই আমরা কি করব? এই বেসটা বাদ দিয়ে নিব। এই বেসটা বাদ দাও। দেখো যদি আমরা বেস বাদ দিই, তাহলে এই 2-এর থেকে এই 2 বাদ দিলে কত হয়? 0। স্বাভাবিকভাবেই আমরা কিন্তু এই যে এখানে লিখতে পারবো, ধরো এখানে 0 লিখলাম, তাহলে এখানে কি লিখলাম আমরা? 0। এখন 0 লেখার পরে তুমি বেস কয়বার বাদ দিছো? একবার বাদ দিছো। তাহলে বেস যতবার বাদ দিবে হাতে থাকবে তত। তাহলে বেস একবার বাদ দিছো, ক্যারি থাকতেছে কত? 1। এই হাতের 1টা আমরা কি, এই ক্যারির 1টা আমরা সামনে দিলাম। এরকম ভাবে খুব সহজভাবে, আশা করি বুঝতে পারছো তোমরা, খুব সহজভাবে আমরা বাইনারিতে যোগ করতে পারবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে আমি আশা করবো সবাই শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাই।